অসংখ্য ধন্যবাদ।
হয়ে গেছে, চলে যাও। হয়ে গেছে।
স্কুলের তরফ থেকে, এই স্কুলের তরফ থেকে যে ডিজিটাল কার্ডের ব্যবস্থাটা করা হয়েছে, তো স্কুলে বাচ্চারা যখন স্কুলে ঢুকছে তখন স্কুলে কার্ডটা পাঞ্চ করে যখন আসছে, মানে ঢুকছে, তখন সেটার একটা সুবিধা যে আমরা জানতে পারছি যে স্কুলে সেফলি বাচ্চারা পৌঁছে গেছে। এবং আবার যখন স্কুল থেকে ছুটি হচ্ছে, স্কুল থেকে পাঞ্চ করেই কার্ডটা নিয়ে আবার তখন বেরোচ্ছে। তো আমাদের এই স্কুলে প্রথম এই উদ্যোগটা নিয়েছে শিক্ষক শিক্ষিকারা এবং হেড মাস্টারমশাই। তো আমাদের খুব ভাল লাগছে এইটা নিয়ে, কারণ অন্য স্কুলে কোনো দিনই আমরা দেখিনি যে এরকম কোনো শিক্ষক শিক্ষিকারা এরকম কোনো উদ্যোগ বড় নিয়েছে বাচ্চাদের সুবিধার জন্য, যেখানে বাচ্চাদের মানে কীভাবে বাচ্চারা ভালোভাবে পৌঁছলো, কীভাবে কী হলো, অনেক অভিভাবকরা সেটা দেখে না, কিন্তু শিক্ষক শিক্ষিকার এই উদ্যোগের জন্য আজকে বাচ্চাদের কীভাবে কি হবে না হবে সেটা আমরা সত্যিই বুঝতে পারবো যে বাচ্চারা কতটা ভালোভাবে পৌঁছেছে না হয়েছে। তো তার জন্য আমরা এই উদ্যোগে বলবো যে আমরা সত্যি খুব গর্বিত যে আমার বা আমাদের বাচ্চারা এই স্কুলে ভর্তি হয়েছে, কারণ শিক্ষক শিক্ষিকারা বাচ্চাদেরকে এতটা মানে সুবিধার জন্য আমাদেরকে এই ডিজিটাল কার্ডটা আমাদেরকে দিয়েছেন, যাতে করে কার্ডটা থেকে আমরা বাচ্চাদেরকে সেফলি আসছে কি যাচ্ছে সেটা আমরা জানতেই পারবো।
এই উদ্যোগে কি বলবেন?
হ্যাঁ, আর আমাদের খুব ভাল লাগছে যে হেডমাস্টার মশাই এই স্কুলে প্রথম এরকম উদ্যোগ নিয়েছে, অন্য তো স্কুলে কোনো দিন আমরা শুনিও নি, দেখিও নি আমাদের লাইফে। তো খুব ভাল লাগছে।
নিলাম এই কারণে, কারণ বাচ্চারা যে স্কুল অনেক অনেক দূর দূর দূরান্ত থেকে আমার স্কুলে বাচ্চারা আসে এবং তাদের মা বাবারা অনেক উৎকণ্ঠায় থাকে। তাহলে তাদেরকে যদি এই কার্ডটা দেওয়া হয়, তাহলে স্কুলে ঢুকলেই পাঞ্চ করলেই তার বাড়ির ফোনে, তার গার্জেনের ফোনে মেসেজ চলে যাবে যে আপনার বাচ্চা সেফলি স্কুলের মধ্যে পৌঁছে গেছে। তাহলে গার্জেন আর উৎকণ্ঠায় রইল না, তারা নিশ্চিন্ত হলেন যে বাচ্চা স্কুলে অলরেডি পৌঁছে গেছে। এই জন্যেই আমি এটা উদ্যোগ নিয়েছি। এবং ছুটির সময় তাই অনুরূপ তারা কার্ড পাঞ্চ করে বেরোবে, তখন গার্জেন হয়তো জানতে পারবে যে আমার স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চাকে নিয়ে আসতে হবে, বা বাচ্চা বাড়ি ফিরলো কি না সেটাও তারা আর উৎকণ্ঠায় থাকবে না। এই স্কুলের তরফে সম্পূর্ণ আমি নিজের চিন্তাভাবনায় স্কুলের তরফ থেকেই করেছি।
সত্যি কথা বলতে কি, আমি এতটা এক্সপেক্ট করিনি। আমি একেবারে মুগ্ধ হয়ে গেলাম।
বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ আমরা তো একেবারে জীবন শুরু থেকে জানি যে আমাদের পথপ্রদর্শক। তা আজকে এই বিদ্যালয়ে ছোট ছোট বাচ্চাগুলোর সামনে যে এনারা জাগরুক হয়ে থাকবেন, হ্যাঁ, বাচ্চাদের অনুপ্রেরণা দেবেন, এটা আমার খুব ভালো লাগলো। এবং এনারা যে বায়োমেট্রিক একটা ওই অ্যাটেন্ডেন্স বাচ্চাদের, সেটাও একটা অত্যন্ত ইনোভেটিভ আইডিয়া। অন্যান্য বহু স্কুলে আছে, বিশেষত যেগুলো বেসরকারি স্কুল, প্রাইভেট স্কুল, যেখানে মা বাবারা অনেক বেশি অর্থ ব্যয় করে পড়াশুনো করান। সরকারি স্কুলের ক্ষেত্রে এটা নিঃসন্দেহে একটা অত্যন্ত সাধু উদ্যোগ। আমি হেডমাস্টারমশাই এবং অন্যান্য সহ শিক্ষিকাদেরকে আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন জানাই।